শুয়ারের বাচ্চা, তোর উঠতে এতক্ষণ লাগে? হ্যাঁ
আমি প্রচন্ড ব্যথা পাইছি গো।
শুয়ারের বাচ্চা,
উফ আল্লাহ, এত ভার। নাইম, ও নাইম, আসো না এদিকে একটু আসো তো, প্রচুর ভার। তুমি গোসল দিয়ে আইসো, আমি তাড়াতাড়ি রান্না তুলে দিতেছি।
আমার খিদে লাগে আমার পেট সুসু করতেছে, আর আপনি পরে কথা বলতেছেন।
আমি তাড়াতাড়ি পানি নিয়ে আইতেছি। উফ,
ভাবি, আপনি এরকম ভারী কাজ করতেছেন, শাকিল তো একটু হেল্প করতে পারে।
কি যে কও না ভাইয়া। কি ব্যাপার, আপনি এখানে বসে আছেন? আপনি দেখতেছেন না মহিলা মানুষ গোসল করতেছে? যান আপনি এখান থেকে যান। যত সব অসভ্য মহিলা মানুষের গোসল করা দেখতেছে, বিয়াদব লোক কোথাকার। কি হলো, যান না, আপনি কি দেখতেছেন এমনি তাকায় তাকায়? যান।
ভাবি, আপনার একটা কথা বলতে চাই, কিন্তু বলতে পারি না।
এই আপনারা টাকা একটা পুরুষ মানুষ হাত দিলে হাতটা তো অন্যরকম না।
হ্যাঁ।
শালার মুরগিগুলো ডিম পাড়তেছে না কতদিন ধরা, আজকে তো ডিম দেখতেছি না, নাকি বিলে টিলে খায় নাকি ডিম, বুঝতেছি না ব্যাপারটা। এই শালি, তুই প্রত্যেকদিন গোসল করবার যাস নাকি নাঙ্গির সাথে কথা বলতে যাস? তুই প্রত্যেকদিন একই টাইমে গোসল দিবার যাস, আমি যখনই বাড়িতে আসি তখনই তুই তোকে বাড়িতে পাই না।
ছাড়ো, ব্যথা লাগতেছে তো।
তুই তাড়াতাড়ি যা, ভাত বারেক, ভাত খাওয়া দে, আমি কাজে যাব।
মা, তুমি কি দেখে এই বাসায় আমাকে বিয়ে দিয়েছিল? শাকিল আমারে অনেক অত্যাচার করে, আমার একটু ভুল না হইতে কথায় কথায় আমারে মারে। আমি আর এই বাসায় থাকবো না।
চুপ। তোরে বলতেছি, তোরে যার আগে ভালোবাসার অফার দিয়েছিলাম তুই মেনে নি, আর যদি মেনে না নাস তাহলে তোরে আমি গুণ করে ফেলাম। চ, কি বলিস তুই তাই বল। চল আগে বল, তুই আমার কথাতে রাজি আছস? আর যদি রাজি না থাকস
অ্যাকশন।
তুই যাস কই? হ্যাঁ, আমার কথা তোর শুনতেই হবে। ওঠ গেছে, ওঠ।